viva হচ্ছে যে কোনো চাকরির চূড়ান্ত পর্যায়। যারা ভাইভায় কৃতকার্য হয় তারা কিছু নিয়মকানুন ফলো করে, আর যারা ব্যর্থ হন তারা ভাইভা বোর্ডে ঢোকার ক্ষেত্রে এবং বিদায় নেওয়ার ক্ষেত্রে যে কিছু আদব কায়দা আছে সেগুলো ফলো করেন না। তো ভাইভা বোর্ডে প্রবেশের সময় এবং বিদায় নেওয়ার সময় যে রুলগুলো ফলো করতে হবে তা আজকে আলোচনা করব। ভাইভা বোর্ডে একটা জিনিস মাথায় রাখতে হবে, first impression is the last impression. প্রথমেই আপনাকে আপনার ইমপ্রেশনটা সবার সামনে ভালো আনতে হবে। সেজন্য আপনি প্রবেশের সময় এবং বিদায় নেওয়ার সময় দাঁড়িয়ে সালাম দেবেন। প্রথমেই প্রবেশ করে আপনি দাঁড়িয়ে সালাম দেবেন। প্রবেশের পর নিজের নিজের থেকেই চেয়ারে বসে পড়বেন না। যদি অনুমতি দেয় তাহলে আপনি চেয়ারে বসে পড়বেন, আর যদি অনুমতি না দেয় তাহলে দাঁড়িয়ে থাকবেন। উত্তর দেওয়ার সময় অনেকেই আমরা বোকা ভাব ধরি, অনেকেই আমরা দেখা যায় যে নিজেকে জাহির করি। এই প্রবণতাগুলো আপনার মুছে ফেলতে হবে। ভাইভাতে যারা থাকে তারা মূলত চায় একজন অমায়িক, শান্ত এবং মার্জিত ক্যান্ডিডেট। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। আর কোনো বিষয়ে যদি তর্কের অবতারণা হয় তাহলে আপনি তর্কে যাবেন না তাদের সাথে। আপনি তর্কে না গিয়ে আপনি আপনার দৃঢ়তা ধরে রেখে আপনার উত্তরটা দিয়ে আসবেন। যদি আপনি মনে করেন যে উত্তরটা সঠিক আছে, আপনি আপনার দৃঢ়তা ধরে রেখে আপনি আপনার উত্তর দিয়ে আসবেন। কিছু কিছু বদ অভ্যাস আছে ভাইভা বোর্ডে আমরা করে থাকি, সেই বদ অভ্যাসগুলো করা যাবে না। যেমন অনেকেই দেখা যায় যে নখ দাঁতে কাটে অথবা চোখ পিটপিট করে, আবার অনেকেই মাথার চুলে হাত দেয়। তো এই প্রবণতাগুলো আমাদের মুছে ফেলতে হবে। সেক্ষেত্রে আপনি ভাইভা বোর্ডে যাওয়ার আগে অবশ্যই এই জিনিসগুলো প্র্যাকটিস করবেন। আরেকটা বিষয়, এদিক সেদিক তাকানো যাবে না। ভাইভা বোর্ডে প্রবেশের পর আপনার কখনোই এদিক সেদিক তাকানো যাবে না। ভাইভা বোর্ডে প্রবেশের পর আপনি অবশ্যই যে প্রশ্ন করবেন তার দিকে তাকিয়ে আপনি তার চোখের দিকে তাকিয়ে বা তার আই কন্ট্যাক্ট করে আপনি উত্তর প্রদান করবেন। তাহলে আপনার ভাইভাটা একটা সফল viva হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা জিনিস আরেকটা জিনিস যেটা হচ্ছে, আপনি অনেক সময় দেখা যায় যে পরীক্ষকগণ আপনাকে প্রশ্ন করতে চাচ্ছে, কিন্তু আপনি সেখানে বলতেছেন যে না স্যার, হ্যাঁ, বা, বা প্রশ্নকর্তাকে আপনি প্রশ্ন করতে বাধা দিচ্ছেন, ইনডাইরেক্টলি বাধা দিচ্ছেন। এই প্রবণতাটা আপনার viva বোর্ডে করা যাবে না। viva বোর্ডে প্রবেশ করা মানে আপনাকে ধরে নিতে হবে আপনাকে দীর্ঘক্ষণ সেখানে তাদের সাথে খোলামেলা আলোচনা করে আলোচনা করে আপনাকে চাকরিটা বাগায় নিয়ে আসতে হবে। নিজের যে আপনার যে উপস্থিত বুদ্ধি আছে সেটাকে এই সময় কাজে লাগাইতে হবে। আপনাকে সবসময় বা সবসময় একটা সুন্দর উত্তর উপস্থাপন করতে হবে। আপনার উত্তরে যদি এলোমেলো ভাব থাকে তাহলে কিন্তু viva বোর্ডে সবাই বিরক্ত হবে এবং আপনার চাকরি পাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আরেকটা জিনিস যেটা হচ্ছে, viva বোর্ডে অবশ্যই আপনি সব জানতার ভাব প্রকাশ করবেন না। আপনি অনেক কিছুই পারেন বা অনেক কিছু জানেন, আপনাকে viva বোর্ডে কোশ্চেন করে আটকানো যায় না। এই ভাবটা আপনি কখনোই viva বোর্ডের যারা বোর্ডে থাকবে তাদের সামনে প্রদর্শন করবেন না। viva বোর্ডে আপনি অবশ্যই একটা ভদ্রোচিত আচরণ করবেন। এই রুলগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার viva একটি সফল viva হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর একটি সফল viva হলে আপনি চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক ক্ষেত্রে বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে।